বছরের পর বছর ধরে ব্যবহারকারীদের ফেসবুক ও ইনস্টাগ্রামে প্রকাশিত পাবলিক কন্টেন্ট ব্যবহার করে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রশিক্ষণ চালিয়ে এসেছে প্রযুক্তি জায়ান্ট মেটা। তবে এবার প্রতিষ্ঠানটি নজর দিচ্ছে আরও এক ধাপ গভীরে। প্রশিক্ষণে ব্যবহৃত হবে ফোনে থাকা ব্যক্তিগত এবং অপ্রকাশিত ছবিও। প্রযুক্তি বিষয়ক সংবাদ মাধ্যম দ্য ভার্সকে দেওয়া এক বিবৃতিতে মেটা জানায়, বর্তমানে তারা ফোনে থাকা ক্যামেরা রোলের ছবি দিয়ে এআই প্রশিক্ষণ দিচ্ছে না। তবে ভবিষ্যতে দেবে কিনা সে বিষয়ে প্রতিষ্ঠানটি কোনো স্পষ্ট মন্তব্য করেনি। সম্প্রতি ফেসবুক স্টোরি ফিচার ব্যবহার করতে গিয়ে দেখা যায় এক বিশেষ পপ আপ, যেখানে ফোনের গ্যালারি থেকে ছবি আপলোড করার জন্য নিয়মিত অনুমতি চাওয়া হচ্ছে। কিন্তু অনুমতি দিলে অজান্তেই মেটার এআই বিশ্লেষণ করতে পারবে মুখাবয়ব, ছবির তারিখ, অবস্থান, এমনকি ছবিতে থাকা অন্যান্য মানুষ বা বস্তুর তথ্য। এটি বর্তমানে ব্যবহারকারীর সম্মতিতে প্রাথমিক পরীক্ষার ক্ষেত্রেও ব্যবহার হচ্ছে। তাই প্রশ্ন উঠছে, এই সম্মতি কতটা স্বচ্ছ? কারণ মেটার এআই নীতিমালায় বলা আছে, একবার সম্মতি দিলে প্রতিষ্ঠানটি ব্যবহারকারীর ফোনের মিডিয়ায় সংরক্ষিত তথ্য ব্যবহার করতে পারবে। গুগল পরিষ্কারভাবে জানিয়েছে, তাদের ফটোস অ্যাপে থাকা ব্যক্তিগত ছবি কখনোই এআই প্রশিক্ষণে ব্যবহার করা হয় না। অথচ মেটা এখনও এমন কোনো সুনির্দিষ্ট নিশ্চয়তা দেয়নি। এদিকে মেটা ৩০ দিনের ক্যামেরা রোলের ছবি ব্যবহারের কথাও বলেছিল। এক্ষেত্রে মেটা পুরনো ছবি ব্যবহার করছে বলে দাবি করেছে টেকক্রাঞ্চ। এছাড়া একবার ফিচার বন্ধ করলে ৩০ দিনের মধ্যে ক্লাউড থেকে ছবি মুছে ফেলার প্রতিশ্রুতি দিয়েছিল মেটা। তবে তারা ইতিমধ্যে স্বীকার করেছে, ২০০৭ সাল থেকে ফেসবুক ও ইনস্টাগ্রামে প্রকাশিত কন্টেন্ট এআই প্রশিক্ষণে তারা ব্যবহার করেছে। বিশেষজ্ঞরা বলছেন, মেটার এই নতুন উদ্যোগ ব্যবহারকারীদের গোপনীয়তার বড় ধরনের প্রভাব ফেলতে পারে। এখন আর শুধু পাবলিক পোস্ট নয়, ফোনের একান্ত ব্যক্তিগত ছবিও এআই প্রশিক্ষণের সম্ভাব্য উপাদান হয়ে উঠেছে। আর তাই ব্যবহারকারীদের উচিত নিজেদের গ্যালারির তথ্য ব্যবহারে কেমন সম্মতি দিচ্ছেন তা ভালো করে বুঝে নেওয়া।